আজ হচ্ছে আরশানের বার্থডে, বিশে সেপ্টেম্বর। তো বার্থডে পার্টির সাথে আজকে আরও দুইটা প্রোগ্রাম করা হয়েছে। আজকে প্রোগ্রাম হয়েছে বেবি শাওয়ার, আর হচ্ছে সন্ধ্যায় প্রোগ্রাম হয়েছে আরশানের কেক কাটা। পরিবারের সবাই একত্রে হয়েছে, দুপুরে ভরপুর দাওয়াত হয়েছে। তো এখন বাচ্চারা সবাই মিলে কেক কাটবে। আরশান তো খুবই এক্সাইটেড, ও কখন কেক কাটবে। এখন না
Happy birthday to you. Happy birthday to dear Arshan. Happy birthday to you.
Dear friend, happy birthday, Hasan.
চলে গেছে।
এখন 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 কাটো, কেক কাটো। এখন কোনটা দেওয়া যায়? মনে নেই রে, আমি হলুদ জমালাম তোর জন্য।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear Arshan. Happy birthday.
Cake কাটা তো শেষ, এখন হবে ওদের মজাটা। কেক আর কতটুকু খাবে। তো আরশান, আরশানের সব কাজিন, আন্টি, দাদি মিলে কেক কেটে নিয়েছে। এখন হচ্ছে কেক খাওয়ার পালা, আর বাকিটা হবে একটু পর। ওদের আসলে কেক কেটে খাওয়াটাই হচ্ছে মজাটা। ওরা করবে এখন কেক দিয়ে সব মাখামাখি। এদের আসলে বাচ্চাদের বার্থডে মানে হচ্ছে এই কেকের মাখামাখি, এটা ওরা খুবই পছন্দ করে করতে। এখন আরশানকে সবাই মিলে কেক খাওয়িয়ে দিব, তারপরে আরশানের শুরু হবে দুষ্টুমি কেকের ক্রিম দিয়ে।
টিস্যু দিয়ে মুছে তাহলে।
ওই যে চেয়ে নিয়ে আসছে।
এই যে, এই যে, খালামণিকে খাওয়াই দাও। আ- আগে এখানে খালামণি ইসিটাকে খাওয়াই দাও। তুমি মুছে দিও ওকে।
আসান বাবাকে খাওয়াই দাও।
এই, একটা ছবি তুলো তোরা সবাই।
আন্টিকে খাওয়াই দাও।
কেক খাওয়ার পর্ব শেষ। এখন এই তো বাচ্চারা ক্রিম দিয়ে মাখামাখি করছে, মজা করছে। ওর কাজিনরা, আরশান সবাই মিলে ওর দাদা ভাইকে ধরে এরকম কেক দিয়ে মেখে রেখেছে। সাথে ওজানও কেক মেখে দিচ্ছে। ওজান তো আর খালুর ফেসে দিতে পারছে না, খালুর টি শার্টে, প্যান্টে সব কিছুতে মেখে ভরে রেখেছে। এখন এই তো ওরা কাজিনরা মিলে এই কেকের ক্রিম নিয়ে খেলছে। এই তো খালুর কি অবস্থা করেছে বাচ্চারা মিলে। আসলে সবাই একসাথে হলে না আমাদের এরকম মজাটাই হয়। এখন খালুও ওদেরকে কেকের ক্রিম নিয়ে মেখে দিচ্ছে। এখন এদের প্ল্যান হচ্ছে বাড়ির বড়দের সবাইকে মেখে দিবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।